Good afternoon বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আমার লাইফে বেশ ভালো আছি। তো চলে এলাম নতুন একটা ডেলি ব্লগের সাথে। আর আজকে তো বুধবার, এখন বাজে ঠিক বিকেল সাড়ে চারটে মতো। আর আজকের ব্লগটা আমি বিকেল থেকে শুরু করছি। আসলে আজকে তো বুধবার, জানোই কাজকর্মের যত রাজ্যের প্রেশার বুধবার রাতেই হয় আমার, কারণ বৃহস্পতিবার সকালে আমার আমার বাড়িতে লক্ষ্মী ঠাকুরের পুজো থাকে। তো তার জন্য ম্যাক্সিমাম কাজ চেষ্টা করি আমি ঠিক বুধবার রাতের মধ্যে সেরে রাখার, মানে বুধবার বিকেল বিকেলের মধ্যে সমস্ত কিছু সেরে রাখার ইদানিংকালে চেষ্টা করছি। কারণ জানোই তো শীতকাল, রাত্রেবেলায় জলে হাত দেওয়া যাকে বলে অসম্ভব হয়ে গেছে। তার জন্য কাজকর্ম শুরু করে দিয়েছি আমি সাড়ে চারটা নাগাদ। তো চলো এক এক করে কাজগুলো করি আর সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। এখন ঠাকুরের বাসনগুলো এক জায়গায় করে সমস্ত কিছু না ঠিকঠাক করে মেজে রাখবো, কারণ সেই সকালবেলা পিতাম্বারি দিয়ে বাসন মাজাও যাবে না। আর ওই বৃহস্পতিবারের বাসনগুলো না আমি শুধুমাত্র ভিমবার বা ডিশ ওয়াশিং কোনো জিনিস দিয়ে মাজি না। তাহলে কি হয় বলো তো, যে সপ্তাহে একদিন যদি পিতাম্বারি দিয়েও মাজি তাহলে না বাসনগুলো একটু চকচকে থাকে। আর যখন পুজো অর্চনা আসে বা পুজো পার্বণ আসে তখন বেশি মানে বেশি পরিষ্কার করার ঝামেলাটা আমার থাকে না। তার জন্য যে কোনো কাজ আমি চেষ্টা করি কি সপ্তাহে অ্যাটলিস্ট একদিন করে ডিপ ক্লিন করার। কিন্তু ঘর বাড়িগুলো হচ্ছে না গো, ঘর বাড়িগুলো যা পরিস্থিতি, মানে মনটা বারবার করছে যে একটু ডিপ ক্লিন করলে ভালো হয়, কিন্তু রোদ না উঠলে না আমি ঠিকঠাক সাহস করে উঠতে পারছি না। আর এই যে ডিপ ক্লিন করতে গেলেই সবার আগে আমার ধোয়া কাচাটাই থাকে মাথার মধ্যে, যে না সবার প্রথমে সমস্ত কিছু ধুয়ে দিই, কড়কড়া করে শুকিয়ে যাবে। আর তার মাঝখানে আমি যত রাজ্যের ঘরের কাজকর্ম রয়েছে সেগুলো করে দিয়ে বিকালের দিকে সমস্ত পরিষ্কার জিনিসপত্র যদি পেতে দিই তাহলে ঘর বাড়ি একেবারে চকচক লাগবে। তো সেই উপায় নেই, শুধুমাত্র পুজো ঘরটুকু রয়েছে, তো সেটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর বুধবার দিন রাতে আমি কিন্তু পুজো ঘরটা দুবার করে মুছি। একবার আমি ধরো কোনো শ্যাম্পু জাতীয় জিনিস দিয়ে মুছে নিই, যাতে হলো টাইলসের ওপরটা একেবারে চকচক হয়ে যায়। আর তারপরে আমি কি করি বলো তো, নর্মাল যে যেটা যে কাপড় দিয়ে মুছলাম ওই কাপড়টাকে ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার জল দিয়ে আরও একবার মুছে দিই। তাহলে কেন জায়গাটাতে মানে একটা একটা চকচক ব্যাপারটা আসে। আর নইলে শুধুমাত্র জল দিয়ে বা ওই ফেনাইল দিয়ে মুছলে না বেশ ওই চকচক ব্যাপারটা না আসে না। তার জন্য আমি এইভাবে করে বুধবার রাতে মুছে রাখি। আর বৃহস্পতিবার সকালে যখন পুজো ঘরটা মুছি তখন নর্মাল যে কাপড় জল রয়েছে সেটা দিয়ে হালকা করে মুছে দিই। আর পুজো ঘরে না আমি কোনো ধরনের সুগন্ধি বা ফেনাইল জাতীয় জিনিস একেবারে ব্যবহার করি না। আমার না কেমন একটু অদ্ভুত লাগে ওই গন্ধটা। আর পুজো ঘরের গন্ধটা না একটু আলাদা টাইপের, একটু ফুল জাতীয় বা একটা মানে মাইল্ড চন্দনের ফ্রেগরেন্স থাকলে সবচেয়ে বেশি ভালো লাগে। তার জন্য আমি চেষ্টা করি যে ওখানে কোনো ধরনের এগুলো জিনিস না, মানে এগুলো জিনিস না, ডিসইনফেক্টর না ব্যবহার করার। তো এই যে বাসন নিয়ে চলে এসেছি বাইরে, বাসনগুলোকে অল্প অল্প করে মেজে নিই, মানে বাসন মাজতে না বিশাল সমস্যা হয় এই যে মানে ঠান্ডার দিনে, মানে কি বলবো। তাও তো আমি সত্যি বলছি যে গিজার থেকে এই যে এই বালতিটা দেখছো, গরম জল নিয়ে এসেছিলাম, ওটার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে বাসনগুলোকে উঠিয়ে রাখছি। মানে যে কোনো জিনিস দেখবে ঠান্ডার দিনে, মানে যখন কোনো জিনিস মাজতে হয় তখন কিন্তু খুব প্রেশার দিয়ে মাজতে হয় হাতের, আর ওই প্রেশারটা কিন্তু ঠান্ডার দিনে যখন ঠান্ডা জলে হাত পড়ে তখন হাতটা জমে যায়। বাসনপত্রগুলো না আর ঠিকঠাক করে চকচক করে না মাজা হলে আমার বড্ড বিরক্ত লাগে। তার জন্য ভাবলাম যে না, গিজারের জলটা নিয়ে যাই। আর এই তো বৃহস্পতিবার করে মানে বুধবার রাত করে মাজি আমি পিতাম্বারি দিয়ে, তাছাড়া সপ্তাহে আমি না ঠিকঠাক করে পিতাম্বারি দিয়ে মাজি না, এমনি ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করে রেখে দিই। তাতেও দেখেছি যে বাসনপত্র এই শীতকালে না নোংরাগুলো কিন্তু ঠিকঠাক উঠতে চায় না। যে কোনো জিনিসেরই দেখবে, জামা কাপড়ের দেখবে, বাসনপত্রের দেখবে, নোংরাগুলো কিন্তু একেবারে উঠতে চায় না এই শীতকালে। মানে সবারই মনে হয় জমে থাকার একটা হ্যাবিট থাকছে। তো তার জন্য একটু ঘষে মাঝে পরিষ্কার করার জন্য গিজারের জল ছাড়া কিন্তু কোনো উপায় নেই। এই বুধবার রাতে এই যে ঠাকুরঘর পরিষ্কারের কাজ বা ঘর বাড়ি পরিষ্কারের কাজ যদি ম্যাক্সিমাম লেভেলে আগিয়ে রাখতে পারি না, কালকে খুব সকাল সকালই, খুব সকাল সকাল তো আর ওঠা হবে না, সেই আটটার দিকে স্নান করে তারপর পুজো দিয়ে নেব, তারপর বাকি রান্নাবান্নার কাজ করলে দশটা এগারোটার মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়েই যাবে। আর সমস্যাটা কি হয় বলতো, বৃহস্পতিবার দিন ওদের অফিস থাকলে, যদি বৃহস্পতিবার দিনকে ছুটি নিয়ে নেয় তাহলে ধরো রান্নাবান্নাটা একটু লেট করে করলেও হয়, কিন্তু যদি বৃহস্পতিবার দিন অফিস থাকে, যেমন কালকে রয়েছে, দশটার মধ্যে আমাকে ভাত তরি তরকারি সমস্ত কিছু নামিয়ে দিতে হবে, তার সাথে পুজো। আর যদি পুজো করতে আমি রান্নাবান্নার পরে পুজো করার ব্যাপারে ভাবি, তাহলে আবার ডাইনিং কিচেন দিয়ে সমস্ত কিছু ডিপ ক্লিন করে তারপর পুজো দিতে হবে। আর সেই পুজো দিতে দিতে বারোটা প্লাস না বারোটা ক্রস করে যায়। আর বৃহস্পতিবারের পুজোটা না আমি সবসময় চেষ্টা করি যে বারোটার আগে দিয়ে দেওয়ার, কারণ আমার ঠাকুমা বলতো বারোটা বারোটার আগে যে ভোগটা থাকে সেটা ঠাকুরের হয়, আর বারোটার পর যদি কোনো ভোগ থাকে সেটা অসুরের হয়। তার জন্য আমার ঠাকুমার নিয়ম মতো সবসময় চেষ্টা করি যে বারোটার আগে অ্যাটলিস্ট লক্ষ্মী ঠাকুরের পুজোটা করে নেওয়ার জন্য। অন্যান্য দিন তো সেভাবে সম্ভব হয় না, তাও চেষ্টা করি সাড়ে এগারোটা বারোটার মধ্যে যাতে পুজোতে বসে যায়। আসলে হাজব্যান্ডের অফিস থাকে, দশটা সাড়ে দশটার মধ্যে চলেই যায়, তারপর ধরো এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আমি পুজোর কাজটা মানে করে নিতেই পারি। এদিকে ঠাকুর বাসন ঠাকুরের বাসনপত্র আমার মাজা কমপ্লিট হয়ে গেল। ঘর বাড়ির যে লাইটগুলো থাকে সেগুলোকে এক এক করে জ্বালিয়ে দিলাম। আর দেখেছো এই পাতাগুলোর পরিস্থিতি, মানে ধুলো পড়ে পড়ে পাতাগুলোর ওপর কি অদ্ভুত একটা মাটির লেয়ার লেয়ার পড়ে গেছে। আমি না বুঝতে পারিনি জিনিসটা।
যে এর পাতাগুলোতে কোনো পোকায় লেগেছে যে না মাটি লাগা আছে। অনেক ভালো করে দেখার পর বুঝলাম যে না, মানে গাছগুলোকে না ভালো করে জল দিয়ে ধুয়ে দিতে হবে। আসলে গোড়াতে জল দিচ্ছি কিন্তু পাতাগুলো তো আর সেভাবে ধুইনি, আর তার উপর বৃষ্টিও নেই। মানে চারপাশের ওয়েদার এত খারাপ কি বলবো, না আছে বৃষ্টি না আছে কুয়াশা। কিছুদিন ধরে কিন্তু কুয়াশারও কোনো ধরনের মানে কোনো কিছু দেখাই যাচ্ছে না। যদি কুয়াশা থাকতো না তাহলে গাছের পাতাগুলোতে এত নোংরা জমতো না। রাত্রেবেলায় কুয়াশা হয়, মানে জলের মতোই তো, বৃষ্টির মতোই তো হয় ব্যাপারটা, তারপর না পাতাগুলো ধুয়ে চলে যায়। আর এই দেখো এখন বিকেল পাঁচটা মতো বেজেই গেছে, আর চারপাশটা দেখো কি সুন্দর আলো একদম, মানে রোদ, রোদ তো নেই, সরি ভুলে গেছি, রোদের তো গল্পই নেই। তিন চার দিন ধরে রোদের কোনো মানে কোনো ব্যাপারই নেই রোদ ওঠার। তো চলো এরপর বাড়ির অনেকগুলো কাজ রয়েছে, শুধুমাত্র পুজো ঘরের কাজটা করে একটু ব্রেক নিয়েছিলাম, আসলে একতালে করলে না হাঁপিয়ে যায়। এরপর যায় বেডরুম, তারপর কিচেন পরিষ্কার করে সন্ধ্যা দিয়ে নেব। প্রতিদিনই বেডরুমটা এত বেশি এলোঝেলো হয়ে থাকে কি আর বলবো। আর সেই দুপুরের দিকে না করতেও ইচ্ছা করে না, কারণ হাজব্যান্ডও বাড়িতে থাকছে, আর ও যখন থাকে তখন বিছানাতে না হাতই দিতে দেয় না। আর ঘর মুছলে পরে তো এত বিরক্ত হয়, এত বিরক্ত হয় কি বলবো। বলো, পুজো টুজোর ব্যাপার রয়েছে না, ঘর বাড়ি না মুছলেও হয় না, কিন্তু এই কথাটা তো সত্যি, ঘর বাড়ি মুছলে ঘর বাড়িগুলো এত ঠান্ডা হয়ে যায়, আর টাইলসের ঘরগুলো না প্রচণ্ড ঠান্ডা হয়, তো তার জন্যই একটু অসুবিধা তো হয়। আর ঠান্ডার ধাঁচ আমাদের দুজনেরই খুব বেশি, তার জন্য সবসময় চেষ্টা করি যখন ও থাকে না বা যখন এই ঘরটা ব্যবহার হবে না ঠিক সেই সময় এই ঘরটা মুছে রাখার। আগে না বড্ড বিরক্ত লাগতো জানো, এই যে বৃহস্পতিবার সকালবেলা যখন পুজো করতে বসতাম, তার আগে এত ধরনের কাজ থাকতো, তারপর রান্নাবান্না থাকতো, মানে সমস্ত কিছু মিলিয়ে আমার মনে রয়েছে যে সকালে উঠে তো চা বিস্কুট খেয়ে আমি রান্নাবান্না বসিয়ে দিতাম। রান্নাবান্না করে সবাইকে খাইয়ে দাইয়ে যত ধরনের বাসনপত্র, তারপর কিচেনের কাজ, ডাইনিংয়ের কাজ, এগুলো করে তারপর সারা বাড়ি মুছে স্নান করে তারপর আমি পুজো দিতে বসতাম। মোটামুটি বেলা একটা তো বেজেই যেত, খুব কম করে হলেও বেলা একটা বেজে যেত, মানে যতই তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করি, গরমকালে বা শীতকালে যে কোনো কালেই বলতে পারো। তখন না ওই পুজো দেওয়ার সময় সকাল থেকে তো কিছুই খাওয়া হতো না, কারণ বৃহস্পতিবারের পুজো না খেয়ে দিতে হয়, তো তার জন্য না বড্ড বিরক্ত লাগতো। ধীরে ধীরে ভাবলাম কি, দেখো কাজ আমার, সংসার আমার, করতে তো আমাকেই হবে, যদি একটু বুদ্ধি করে কাজগুলো করা যায় তাহলে কেমন হয়। একদিন হট করে মাথায় আসলো যে না, বুধবার রাতেই যদি সমস্ত কিছু আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি আর বৃহস্পতিবার সকালে যদি চাপটা একটু কম নিই, কারণ কি দেখো রান্না বান্না তো সঠিক সময় আমাকে করে দিতেই হবে, সেটার তো আর অপশান নেই, একটাই অপশান ছিল ঠাকুর পূজাটা। তো ভাবলাম সেটাকেই যদি একটু অ্যাডজাস্ট করে করতে পারি তাহলে ভালো হবে না। তো সত্যি এইভাবে করে না আমি বুধবার রাতেই সমস্ত কাজকর্ম করার একটা সিদ্ধান্ত নিলাম।
তাতে সকালের পুজোটা একটু মন দিয়েও করতে পারি আর একটু ফ্রি মাইন্ডেও করতে পারি। সত্যি একটা কথা বলতেই হয় যে আমাদের সাথে ঘটে যাওয়া অনেক ঘটনাগুলো আছে না, সেগুলো কিন্তু আমাদেরকে কোনোদিনও পরিবর্তন করতে পারে না। শুধুমাত্র ওই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের কি দৃষ্টিভঙ্গি রয়েছে আর আমরা কি সিদ্ধান্ত নিলাম সেটাই দেখবে পরবর্তীকালে তোমার জীবন গঠনের ক্ষেত্রে সবচেয়ে বেশি হেল্পফুল হবে। কারণ আমাদের লাইফে কিছু কিছু সময় নেগেটিভ আর কিছু কিছু সময় পজিটিভ ঘটনা ঘটতেই থাকে, আর ওর প্রতি আমরা কেমন দৃষ্টিভঙ্গি রাখছি বা কী সিদ্ধান্ত নিচ্ছি, কিভাবে ফিউচারে এগুলোকে যেন মানে না হয়, এই সিদ্ধান্তটা যখন ঠিকঠাকভাবে নিতে পারবো, দেখবে লাইফটা না সেই সিদ্ধান্তের ওপর বেস করেই আগিয়ে যাবে। তার জন্য যে কোনো ভালো খারাপ উচিত অনুচিত কোনো পরিস্থিতিতে নিজেকে শেকি করা উচিত না, মানে শেকি ইন the sense নিজেকে ভয় পাওয়া উচিত না। মনে হচ্ছে যে না কালকে তো ভালো হয়েছিল, হয়তো আজকে একটু খারাপ হচ্ছে, খারাপ হলে কি হবে, খারাপের সাথে ফাইট করার জন্য একটা পজিটিভ মেন্টালিটি যদি আমাদের মধ্যে থাকে, দেখবে জীবনে আগিয়ে যাওয়াটা খুব ইজি হবে। শুধুমাত্র এই বৃহস্পতিবারের পুজোর জন্য বুধবারের কাজের কথা বলছি না, জীবনের অনেক অ্যাসপেক্টে দেখবে এইভাবেই বিভিন্ন কাজ যেটা তোমাকে সব সময় করতেই হবে সেগুলো জিনিসের একটা বিরক্তি চলে আসে। তো যদি আমরা গৃহিণীরা বা যে কোনো সেক্টরেই থাকো একটু বুদ্ধি করে কাজগুলোকে হ্যান্ডেল করতে পারো, কারণ দিনের শেষে তো তোমাকেই কাজগুলো করতে হবে আর কাজের দায়িত্বগুলো তো একেবারেই তোমার, তো দেখবে লাইফটা অনেক স্মুথ হবে আর এই বিরক্তি যে রাগ ভাবটা সেটাও একেবারে আসবে না। এই দেখো আজকে যেমন এই যে বুধবার রাতে আমি এদিক ওদিক মানে যত কোনা কাছিরগুলো রয়েছে সেগুলোকে ডিপলি পরিষ্কার করে নিই, যাতে কালকে সকালে না ঠিক ওপর ওপর দিয়ে হালকা করে মুছে দেবো, এই সামনেটুকুই হালকা করে মুছে দেবো, তাহলে পরিষ্কার লাগবে। কারণ সকালবেলা আর ওইভাবে ডিপ ক্লিন করতেও পারবো না। এই যে এখন টপ টপগুলো উঠিয়ে আর যত পাপোশ রয়েছে সমস্ত কিছু উঠিয়ে খাটের তলা থেকে শুরু করে সবগুলোকে ভালো করে ক্লিন করে নেব। আর আজকে ঠান্ডার পরিমাণটা কি জানি কেন এত কম লাগছে আমি বুঝতে পারছি না। সব সময় তো জ্যাকেট ছাড়া ঘুরতেই পারি না, আর যখন কাজে নেমেছি অদ্ভুত রকমের একটা গরম লাগছে, মনে হচ্ছে এই সোয়েটারটা খুলে দিলেও বেশি ভালো হয়। তো যাই হোক সেটা খুলে আর মানে কি বলবো সাহস দেখায়নি, সোয়েটারটা পরেইছিলাম। এদিকে ঘর বাড়ির কাজ মোটামুটি এইভাবেই কমপ্লিট করে নিলাম। ওই আমার বেডরুমের কাজ তো হয়ে গেল, এদিকে আমার শাশুড়ি মার রুমটা পরিষ্কার করে নেব, তারপর ডাইনিং আর কিচেনটা যদি পরিষ্কার করে নিই, তারপর বাঁচলো ওই সামনের রুমটা। ওই সামনের রুমটা দশটার আগে কোনো মতেই ধরা যাবে না। দশটার সময় সামনের রুমটাও মুছবো আর সামনের যে সিঁড়ি রয়েছে সেগুলোকে সুন্দর করে জল দিয়ে রেখে দেবো। আর কালকে সমস্ত কাজই করতে হবে, কিন্তু হালকা হালকা করে করতে হবে, অত বেশি প্রেশারও থাকবে না।
শীতকালের দিনগুলোতে সকাল যে কখন হচ্ছে আর হট করে রাত যে কখন হয়ে যাচ্ছে কিছু বুঝতেই পারছি না। ঘড়ির কাঁটার এত স্পিড এর আগে আমি কোনো সময় দেখিনি। কোন কাজটা করছি আর কোন কাজটা বাকি রয়েছে মানে ভাবতে ভাবতেই মনে হচ্ছে অন্ধকার হয়ে যাচ্ছে। আর সত্যি বলতে শীতকালে সমস্ত কিছু যেমন জমেছে সেরকম আমার শরীরও মনে হয় জমে গেছে। মানে একটা কাজ করতে যেটা ঘন্টাখানেক লাগার কথা সেটা দু ঘন্টা লাগছে। যেমন আছে ঘর মুছতে মুছতেই এত সময় লেগে গেল, ঠিক বুঝলাম না কেন। দেখো হাতে তো ঠান্ডা জলও লাগাতে হয়নি, তাও যে কেন সময় লাগছে সেটা একেবারে বলতে পারবো না। ঘরবাড়ি পরিষ্কারের কাজ মোটামুটি এখানেই কমপ্লিট করলাম। ও আর একটা জিনিস যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা হলো এই দেখো এই সামনে ফ্যান মহারাজা দেখতে পাচ্ছ? তোমাদের বাড়িতে কি কোনো সময় শীতকালে ফ্যান চলে? আমাদের বাড়িতেও চলতো না গো। ইদানিংকালে দেখছি যে ঘর বাড়িগুলো মুছলেও না শুকাচ্ছে না, আর আমি মুছেছিও ঠিক সন্ধ্যায় সন্ধ্যায়, তো এখন তো শুকানোর কোনো গল্পই নেই। তার জন্য স্ট্যান্ড ফ্যানটাকে বের করে দিলাম। ভাবলাম এই কিচেনের সাইডটা সবার প্রথমে একটু পরিষ্কার করে নিই, মানে শুকিয়ে নিই, তারপর এই সাইডটা শুকিয়ে নেবো। নইলে যদি কেউ হাঁটা শুরু করে তাহলে লক্ষ্মী ঠাকুরের পা আজকে থেকে তৈরি হওয়া শুরু করে দেবে। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। আশা করি তোমাদের ভালো লাগবে। কালকে ঠিক সকাল সাড়ে দশটায় নতুন কোনো ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। আজকের মতো টাটা।